নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের মানে যারা নতুন ইউজার আছো, আজকের ভিডিওটা স্পেশালি তোমাদের জন্য, শুধুমাত্র আজকের এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে চলে এলাম। কারণ আমি দেখছি তোমরা অনেকেই কিছু ছোট ছোট জিনিস ভুল করছো, যেগুলো ভুল করলে তোমাদের নিজের ক্ষতি, ঠিক আছে? আর তোমরা বলছো আমরা ফলোয়ার্স পাচ্ছি না, ফলোয়ার্স কী করে পাবো, আমরা কি করে ফলো করব। তো চলো আজকে সম্পূর্ণ ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। বেশি কথা না বলে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তোমাদের আমি দেখিয়ে দিই। অবশ্যই কিন্তু মন দিয়ে ভিডিওটা দেখবে আর যেগুলো বলছি সেগুলো অ্যাপ্লাই করবে। তো চলো শুরু করি। তো সবার প্রথমে চলে যাব ফেসবুকে। যারা তোমরা ছোট ইউজার আছো সবাই ভিডিওটা কিন্তু ভালো করে দেখবে মন দিয়ে, তোমাদের জন্য খুব উপকারী হতে চলেছে। কারণ তোমরা এই ভুলটা প্রচণ্ড পরিমাণে করছো, আর শুধুমাত্র তোমাদের জন্যই আমি এই ভিডিওটা স্পেশালভাবে বানাচ্ছি যেন এই ভুলগুলো তোমরা না করো। তো চলো ফেসবুকে চলে যাই। ঠিক আছে, আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, কিন্তু তোমরা কিন্তু ভালোভাবে দেখবে আর অবশ্যই ফুল ভিডিও দেখবে। দেখো, আমি আমার ফেসবুক প্রোফাইলে চলে এসেছি। এবার আমি আমার ফেসবুকে চলে এলাম। এবার আমার যে নিজের প্রোফাইলটা, ঠিক আছে, আমি সেটাতে চলে যাব। আমি কিন্তু বাংলা করে রেখেছি যাতে তোমাদের সকলের বুঝতে সুবিধা হয়, সেই জন্য আমি এটা পুরোটা বাংলা করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ উপরে আমার ছবিটা আছে, আমার প্রোফাইল ছবি, এটাতে আমি ক্লিক করব। জাস্ট এখানে ক্লিক করার পর আমাকে আমার পেজে আমার প্রোফাইলে নিয়ে চলে আসবে। এবার এখান থেকে আমি এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে মার্ক করে দিচ্ছি আমি, দেখো এই যে থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সে একটা ক্লিক করবে। চলো আমি ক্লিক করলাম। এখান থেকে তোমরা দেখতে পাবে সেকেন্ড অপশান, যেটা আমি মার্ক করে দেখাচ্ছি। সেকেন্ড অপশান যেটা আছে প্রোফাইল স্ট্যাটাস, সেটাতে একবার ক্লিক করব। ক্লিক করে দেখে নেব আমাদের প্রোফাইলটা সুস্থ আছে কিনা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ তোমরা এখানে আমার প্রোফাইলে এই যে গ্রিন টিক, গ্রিন টিকটা আছে, তার মানে ফেসবুক আমাকে বলছে যে তোমার সমস্ত কিছু ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। এবার তোমরা যে নিচে যে দেখতে পাচ্ছ এগুলো সব সক্রিয় সক্রিয় আছে তিন, এগুলো থাকতে হবে, ঠিক আছে? তো ওটা একটু চেক করে নেবে সবার গ্রিন টিক আছে কি নেই।
তারপরে এবার এখান থেকে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছো তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হলো এই যে থ্রি নাম্বার ভিডিও অপশন, এই ভিডিও অপশানে চলে যেতে হবে আমাদের। চলো আমি চলে গেলাম আমার ভিডিও অপশানে। এবার নিচে যে তিনটে অপশান আছে আমি তোমাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার জন্য। এখানে দেখো তিন নাম্বার অপশানে আছে রিভিউ প্রয়োজন, ঠিক আছে, এটাতে জাস্ট একবার ক্লিক করবে। এটাতে ক্লিক করার পর এখানে তোমাকে তোমার যে আনমিউট সরি তোমার যে মিউট ভিডিও সেগুলো এখানে তোমাকে দেখাবে। আর তোমার যদি মিউট ভিডিও থেকে থাকে অবশ্যই সেগুলো ওখান থেকে ডিলিট করে দেবে, মিউট ভিডিও রাখবে না। আমার তো নেই, আমি চেক করে সব ডিলিট করে দিয়েছিলাম, আমার এসছিলো। এবার যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো ফলো। সবাই ছোটরা দেখি অনেকেই সে প্রোফাইলে গিয়ে ফ্রেন্ড রিকোয়েস্টের অপশান থাকে, সেজন্য বুঝতে পারে না যে ফলো কী করে করবে। তারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেয় কিন্তু কেউ একসেপ্ট করে না, তখন তারা ভাবে যে আমরা ফলো করেছি, আমাদের ফলো ব্যাক করছো না, ঠিক আছে। আমি এই যে জ্যোৎস্না দে দিদিভাই দেখতে পাচ্ছ, দিদিভাই কিন্তু একজন খুব ভালো খুব ভালো মনের মানুষ। তো এই প্রোফাইল থেকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা ফলো করবে, ঠিক আছে। এখানে যে ফলো করেছেন লেখা আছে, এখানে কিন্তু অ্যাড ফ্রেন্ড রিকোয়েস্ট লেখা থাকে, তোমরা সেটা টিপে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিও। আমি যে থ্রি লাইন্সটা দেখালাম, এই যে থ্রি লাইন্স, ঠিক আছে, থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবে একবার। যদি তোমাদের দেখায় যে friend request, add friend request, friend request পাঠিয়ে দিচ্ছ, সেখানে করবে না, ঠিক আছে। এই যে থ্রি লাইন থ্রি ডট দেখতে পাচ্ছ, এই থ্রি ডটে ক্লিক করে দেবে একবার। ক্লিক করার পর আমার দেখো যেহেতু আমি ফলো করে রেখেছি, এখানে আমার অনুরোধ পাঠানো লেখা আছে, আমি এটাকে ক্যান্সেল করে দেবো, ঠিক আছে। চলো আমি ক্যান্সেল করে দিলাম। এবার একবার রিফ্রেশ করে নেব। এই যে দেখো রিফ্রেশ করার পর এইবার যেটা দেখাচ্ছে সেরকম কিন্তু তোমাদের সামনে এই পেজটাই ঠিক এরকম পেজ চলে আসবে। এই যে দেখো আমার সেকেন্ড নাম্বারে দেখাচ্ছে ফলো করুন, জাস্ট এখানে একটা আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলেই ফলো হয়ে যাবে। এই যে দেখো ফলো করেছেন, আমি ফলো করে নিলাম। এবার যেটা গুরুত্বপূর্ণ যে তোমরা সবাই যার যার প্রোফাইলে যাবে তোমাদের যে সেকেন্ড অপশানটাই দেখাবে সেটা কিন্তু না, এখানে যতগুলো অপশান আছে, ফার্স্ট বলো, সেকেন্ড বলো, কিংবা থার্ড বলো, ফোর্থ বলো, ফিফথ বলো, কিংবা সবার লাস্টেও থাকতে পারে এই ফলো করুন অপশানটা, ঠিক আছে। তো তোমরা থ্রি ডটে ক্লিক করে একটু এই কয়েকটা অপশানের মধ্যে মানে দাঁড়াও আমি তোমাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে কয়েকটা অপশন, এই কয়েকটার মধ্যেই এই ফলো করুন অপশানটা থাকবে, আর সেখান থেকেই তোমাদের ফলো করতে হবে। আর অবশ্যই ফলোর সঙ্গে সঙ্গে তোমাদের তার বাড়িতে একটা কমেন্ট রেখে আসতে হবে, ঠিক আছে? আর এটা তো আমার প্রোফাইল, সবাই জানো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাকে অবশ্যই ফলো করে রাখবে। তোমাদের যদি মনে হয় আমার ভিডিও তোমাদের কোনো কাজে লেগেছে বা গুরুত্বপূর্ণ হিসেবে, তাহলে অবশ্যই ফলো করে রাখতে পারো।